Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, রাইটার হচ্ছে jibon mukhopadhay, এই বইটির পঞ্চম অধ্যায়ের সমাধানের জন্যে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে কি দাদা পঞ্চম অধ্যায়ের অনুসরণের সমাধান চাই। ওকে, আজকে তোমাদের রিকোয়েস্টে ভিডিওটি করা। চলো ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং বাকি আদার্স সাবজেক্টগুলির সমাধান যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে যাবে এবং সেখান থেকে দেখে নিবে। ওকে, দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 প্রশ্ন, যে রোমানভ বংশ প্রতিষ্ঠিত ছিল দেশে, তাহলে কি কোন দেশে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, রাশিয়া। 2 নাম্বার, প্রথম যার উপাধি গ্রহণ করেছিলেন কে করেছিলেন প্রথম যার উপাধি? চতুর্থ আইভান। তাহলে নেক্সট 2 নম্বরের সঠিক উত্তর হচ্ছে চতুর্থ আইভান। নাম্বার 3, এপ্রিল থিসিস এর প্রবক্তা হলেন লেনিন। ওকে, নেক্সট 4, নতুন অর্থনৈতিক নীতির প্রবক্তা হলেন। 4-এর সঠিক উত্তর হবে লেনিন। 5 নাম্বার, টোটেনবার্গের যুদ্ধে পরাজিত হয় রাশিয়া। অপশন নাম্বার এ সঠিক উত্তর। 6 নাম্বার, যে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় এর মধ্যে, তাহলে কার মধ্যে? 6-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, জার্মানি ও রাশিয়া। ওকে, নাম্বার 7, উড্রো উইলসন ছিলেন রাষ্ট্রপ্রধান। সাথে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, আমেরিকার। নাম্বার 8, হুভার স্থগিতকরণ জারি হয় খ্রিস্টাব্দে। 8-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 1931। 9 নম্বর, মুসোলিনি ছিলেন এক নায়ক।
9 নম্বর দেখো, মুসোলিনি ছিলেন এক নায়ক, তাহলে 9-এর সঠিক উত্তর হবে ইতালির। 10 নম্বর, মেন ক্যাম্প এর লেখক হলেন হিটলার, অপশন নাম্বার এ সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে যে শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, যে ড্যাশ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়, তাহলে একের সঠিক উত্তর হবে 1917। নাম্বার 2, ড্যাশকে আধুনিক রাশিয়ার জনক বলা হয় পিটার the great, তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে পিটার the great. 3 number, মহামন্দায় সর্বাধিক প্রভাবিত দেশ ছিল ড্যাশ, তিনের সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, নেক্সট প্রশ্ন 4 নম্বর, 14 দফা নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি Woodrow Wilson. Woodrow Wilson. Okay, চলো তারপরে 5 নম্বর, ড্যাশ দলের নেতৃত্বে 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব ঘটেছিল। 5-এর সঠিক উত্তর হবে বলশেভিক দলের। ওকে, নেক্সট 6 নম্বর, মেন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন, 6-এর সঠিক উত্তর হবে হিটলার।
হিটলার। ওকে, তারপরে নেক্সট প্রশ্ন 7 নম্বর, 1919 খ্রিস্টাব্দে ড্যাশ ভার্সাই সন্ধি হয়? 28শে জুন। ওকে, লিখে দাও 28শে জুন। নেক্সট 8 নম্বর, স্পেনে পপুলার ফ্রন্ট গঠন হয় ড্যাশ খ্রিস্টাব্দে হয়? 1936। 10 নম্বর, নাৎসি দলের মুখপাত্রের নাম ছিল dash? People's Observer. People's Observer. Okay, next প্রশ্ন, হিটলারকে সরকার গঠনে আহ্বান করেন জার্মানি প্রেসিডেন্ট। 10, সঠিক উত্তর হবে হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ। ওকে, চলো নেক্সট, সত্য না মিথ্যা নির্ণয় করো। নাম্বার 1, রাজা চতুর্থ আইভান হলেন রাশিয়ার প্রথম জার। একটু বড় করা যাক।
তো নাম্বার ওয়ান হবে মিথ্যা। ওকে, চলো নাম্বার 2, টলস্টয় হলেন রাশিয়ার বিখ্যাত সেনানায়ক। তো দুইয়েরটা হবে মিথ্যা। 3 নম্বর, কামাল পাশা হলেন চীনের বিখ্যাত নেতা। 3 নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার 4, সামরিক সাম্যতন্ত্রের প্রবর্তক হলেন লেনিন। তো চারেরটা হবে সত্য। 5, লিগ অফ নেশনস এর প্রথম মহাসচিব হলেন স্যার এরিক ড্রুমন্ড। তাহলে 5 নম্বর হচ্ছে সত্য। 6 নম্বর, রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থা কমিউন নামে পরিচিত। 6 নম্বর হবে মিথ্যা। নাম্বার 7, রাশিয়ার যোদ্ধার শ্রেণীকে বলা হতো কুলাক। 7 নম্বর হবে সত্য। নাম্বার 8, রাশিয়াতে প্রথম সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 8 নম্বরেরটা হবে সত্য। 9 নম্বর, অর্থনৈতিক মহামন্দার সূত্রপাত হয় ইংল্যান্ডে। তাহলে এটি হবে কত? মিথ্যা। নাম্বার 10, ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল জার্মানিতে। তাহলে 10 নম্বর হবে সত্য। নেক্সট দেখো, উইড্রো উইলসন। তাহলে 1 নম্বরটা কি হবে? এটা হবে ডি, একেরটা হবে ডি, আমেরিকা। তারপরে লয়েড জর্জ, 2 নম্বর হবে সি। 3 নম্বর ক্লেমেসো, এটা হবে এ, ফ্রান্স। অরল্যান্ডো, তা 4, চারেরটা হবে ই, ই ওকে। তারপর কাইজার দ্বিতীয় উইলিয়াম, বি। 1 নম্বর রোমানভ বংশ, তাহলে এটি হয়ে যাবে সি, রাশিয়া। নতুন অর্থনৈতিক নীতি 2, দুইয়ের সঠিকটা হবে ডি, দুইয়ের সঙ্গে ম্যাচিং হবে ডি এর। 3 ক্লেমেশো, তাহলে ক্লেমেশোটা হয়ে যাবে এ, ফ্রান্স। তারপরে মুসোলিনি 4, চারেরটা হবে তোমার ই। 5 মাইক্যাম্প, তাহলে এটি হবে বি। ওকে, চলো তারপরে নেক্সট খ নম্বর। নম্বর 1 আলেকজান্ডার কেরেনস্কি কে ছিলেন? চলো দেখে নাও যে মেনসেভিক দলের সেনাপতি আলেকজান্ডার কেরেনস্কি। ওকে, তারপরে 2 নম্বর, উইলসনের 14 দফা কবে ঘোষিত হয়? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে 1918 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি। ওকে, 3 নম্বর, লয়েড জর্জ কে ছিলেন? লয়েড জর্জ ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারপরে 3 নম্বর, ও 4 নম্বর, হারবার্ট ক্লার্ক কে? তাহলে 4 নম্বরের সঠিক উত্তর হবে ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। হারবার্ট ক্লার্ক ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। ওকে, তারপরে 5, ভার্সাই সন্ধির মূল লক্ষ্য কোন রাষ্ট্র ছিল? জার্মানি। জার্মানি। 6 নম্বর, মুসোলিনি কোন দলের নেতা ছিলেন? ফ্যাসিস্ট। 6-এর সঠিক উত্তর হবে ফ্যাসিস্ট। তারপরে নেক্সট 6 নম্বর না 7 নম্বর, কাইজার দ্বিতীয় উইলিয়াম কে? তাহলে কাইজার দ্বিতীয় উইলিয়াম ছিলেন জার্মান সম্রাট। লিখবে কাইজার দ্বিতীয় উইলিয়াম ছিলেন জার্মান সম্রাট। সম্রাট। 8 নম্বর, রাইখস্ট্যাগ কি? জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষের নাম রাইখস্ট্যাগ। ওকে, জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষের নাম জার্মান পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম। ওকে, নেক্সট 9 নম্বর, ফ্র্যাঙ্কো কে? ফ্র্যাঙ্কো ছিলেন স্পেনের একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত নেতা। ওকে, লিখে নাও, একনায়কতন্ত্র, স্পেনের একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত নেতা। 10, হিটলার কে ছিলেন? জার্মান রাষ্ট্রের সর্বে সর্বা ও জার্মানিক একছত্র নেতা। এটাও লিখে নাও, সর্বে সর্বা ও জার্মানির একছত্র নেতা। 11 নম্বর, লেনিনের প্রকৃত নাম কি? Vladimir Ilyich. Vladimir ইলিচ উইলিয়ান ও উইলিয়ানো। 12 নম্বর, হিটলারের উপাধি বলা হয়, হিটলারের উপাধি কী ছিল? 12 সঠিক উত্তর হবে ফুয়েরার, ফুয়েরার, ফুয়েরার। ওকে, চলো তারপরে 12-13 নম্বর, মুসোলিনি কি উপাধি ধারণ করেন? ইল দুচে একনায়কতন্ত্র বা ইল দুচে বা একনায়কতন্ত্র। ওকে, ক্লিয়ার। চলো নেক্সট, 14 নম্বর, নাৎসি দলের পুরো নাম কি? National Socialist German Socialist, National Socialist ও জার্মান লেখানো, National Socialist German Workers Workers Party, Workers Party, Workers Party. চলো নেক্সট 15 নম্বর, কোন গ্রন্থকে নাৎসি দলের বাইবেল বলা হয়? ভালো কোশ্চেন। মাইন ক্যাম্প। 16, জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি ছিল? এটা হবে গেস্টাপো। তারপরে নেক্সট কোশ্চিন 17 নম্বর, জার্মান জাতীয় সঙ্গীতের রচয়িতা কে ছিলেন? জার্মান সঙ্গীতজ্ঞ ভাগনার। ওকে। স্পেনের গৃহযুদ্ধের নায়ক কে ছিলেন? 19, 18 নম্বর ফ্র্যাঙ্কো। ওকে, চলো তারপর নেক্সট 19, মাইন ক্যাম্প গ্রন্থটি প্রকাশিত হয় কবে? 1925। তারপরে 20 নম্বর, টলস্টয় কে ছিলেন? টলস্টয় ছিলেন রুশ সাহিত্যিক। লিখবে টলস্টয় ছিলেন রুশ ওকে, রুশ সাহিত্যিক লিও টলস্টয় ছিলেন রুশ সাহিত্যিক। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।